যে বাংলাদেশে যে এই রুকসাটা, এটা কিন্তু 3 মাসের মতো সময় লাগছে।
না, এটা আপনার স্মার্ট কার্ডটা হাতে আসতে আসতে আপনার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে 6 মাস লেগে যেতে পারে।
আচ্ছা, 6 মাস।
হ্যাঁ।
আর এটা কিন্তু স্মার্ট কার্ড কিন্তু আমাদের 12 দিনের মাথায় আমরা লাস্টের দিন গেছি, বা আধা ঘন্টা বা 1 ঘন্টা আমরা ওয়েট করছি এবং আমরা কার্ড হাতে পেয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মধ্যে নতুন আর একটা ভিডিও নিয়ে। আমাদের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারতেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আপনাদের মধ্যে চলে আসছি ভিডিওটা করার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের সাথে আছে কি আমাদের আসিফ ভাই। তো আমরা তার সাথে পরিচিত হব। আপনার যেহেতু আপনার আগে থেকে চেনেন তাকে, তারপরও নতুনদের জন্য আসিফ ভাইয়ের সাথে আবার পরিচিত হব। আসিফ ভাই, আপনি যেহেতু বাংলাদেশের লাইসেন্স আপনার আছে এবং সৌদি আরবের লাইসেন্স আপনার আছে, তো আসছি হচ্ছে আপনার থেকে কিছু জানার জন্য।
জি ভাই।
আমারও জানার দরকার আছে এবং অনেক ভাইরা আছে যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতেছে, বা অনেকে আছে যে ইন্টারন্যাশনাল ভাবে নিজের বাইক নিয়ে রাইড করতে চায় যে পুরো বিশ্বকে দেখার জন্য। তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য বা জানার জন্য, বা আমার নিজেরও অনেক কিছু জানার আছে এই বিষয়ে আপনার সাথে কথা বলতে আসছি। তো আশা করি আপনি আমাদের প্রশ্নের উত্তর দিবেন ইনশাআল্লাহ। তো আসিফ ভাই, ফার্স্ট কথা হচ্ছে যে সৌদি আরবে আসতে কি বাংলাদেশের লাইসেন্স লাগে কিনা মোটরসাইকেল চালায়, বা বাংলাদেশের ওই লাইসেন্সে হয় কিনা?
ভাই, যেটা হচ্ছে যে সৌদি আরবে আসতে লাইসেন্স লাগবে, যেটা হচ্ছে আপনি যদি সৌদি আরবের কোনো ফুড ডেলিভারিতে আসেন বা সৌদি আরবে কোনো ড্রাইভিং বিষয়ে আসেন, তাহলে আপনার বাংলাদেশের লাইসেন্স লাগবে। সেটা শুধুমাত্র আপনার এমবেসি পর্যন্ত। এটা যখন আপনি বাংলাদেশ এয়ারপোর্ট ক্রস করবেন, এটার আর কোনো তো প্রয়োজন নেই বা এটার আর কোনো ক্ষমতাই নেই, আর কোনো ভ্যালু নেই।
ভ্যালু নাই। হ্যাঁ,
সোজা কথা হচ্ছে এটা। আর ইন্টারন্যাশনাল যেটার কথা বলছেন, আমি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স আমার আছে, আমি যেটা দেশে রাখি আসছি। ইন্ডিয়ান লাইসেন্স নিয়ে আমি ভিডিও করছি, আমার অডিয়েন্স অনেকে আমার কাছে জানতে চাইছিল ইন্ডিয়ান লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স বানাতে এত কঠিন কিছু না ভাই। যেটা হচ্ছে যে আমার এই লাইসেন্সটা দেখতে পাচ্ছেন, এই লাইসেন্সটা আমাদের বাংলাদেশে বানাইতে এটা লাগে প্রায় 12 থেকে 13 হাজার টাকা বর্তমানে। আর সরকারি খরচ হচ্ছে 8,000 টাকা, কিন্তু সরকারি খরচে করতে গেলে সহজ না, বাংলাদেশের সিস্টেম তো জানেন। তো আসলে এই লাইসেন্সটা থেকে কিন্তু ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা আরো ইজি, কারণ হচ্ছে ওইটা করতে সর্বোচ্চ টাকা লাগে আপনার 2400 টাকা। 2400 টাকা দিয়ে এই লাইসেন্স, এই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করা যায়। এবং কি আপনার এই লাইসেন্স থাকতে হবে মাস্ট বি, মানে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এটার মেয়াদও থাকতে হবে, তাহলে আপনি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর বলতে পারেন বা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগে? সেম সেম আপনি এই ধরেন আপনি এই ড্রাইভিং লাইসেন্সটা করবেন, এটা করতে আপনার ছবি লাগবে, আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আর এইটাই ছবি। আর শুধুমাত্র আপনি পরীক্ষা দিবেন, পরীক্ষা দিয়ে লাইসেন্সটা তো করে ফেলতে পারবেন।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আমি এই যে লাইসেন্সটা বানাবো, এই লাইসেন্সটা আমার প্রসেসিংটা কি লাইসেন্সটা বানানোর, মানে আমার সর্বপ্রথম আমার যে ভোটার আইডি কার্ড বা আমার পাসপোর্টের ফটোকপি, সেটা আমি কোথায় নিয়ে যাব ফার্স্ট?
মোটর আইডি। হ্যাঁ, সেটা হচ্ছে আসলে, হ্যাঁ, সেটা হচ্ছে আমি বলি, বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে সেটা হচ্ছে আপনাকে প্রথমে লার্নার করতে হবে। সৌদি আরবের ক্ষেত্রে বা বিভিন্ন দেশের ক্ষেত্রে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের ক্ষেত্রে হবে কি, আপনি অনলাইনে তাদের যে ইয়াটা আছে, আপনার লার্নার কাগজ বলে আর কি, লার্নারটা করতে হবে। লার্নার করার পর 2 মাস মেয়াদ থাকে এই লার্নারটা। ওই লার্নারটা দিয়ে আপনি 2 মাস চলতে পারবেন, বা শহরে চলতে পারবেন না, আদার্স অন্যান্য জায়গায় চলতে পারবেন। তো ওই 2 মাস পরে আপনাকে পরীক্ষার জন্য ডাক দিবে। তো 2 মাস পরে আপনি পরীক্ষা দিবেন, লিখিত পরীক্ষা দিতে হবে, মৌখিক পরীক্ষা দিতে হবে, প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে। আর লাইসেন্স কিন্তু 3টে স্টেপে পরীক্ষা দেওয়া লাগে। 3টে স্টেপে যখন আপনি পাশ করবেন তখন আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ছবি তুলে আপনাকে 2 থেকে 3 মাস পরে মেসেজ দিবে যে ভাই আপনার লাইসেন্স হয়ে গেছে, আপনি লাইসেন্সটা নিয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে 2 থেকে 3 মাস।
2 থেকে 3 মাস,
হ্যাঁ, কিন্তু এই যে আরেকটা লাইসেন্স দেখতে পাচ্ছেন আমার হাতে বন্ধুরা, এটা কিন্তু সৌদি আরবের লাইসেন্স। তো এটা করতে কিন্তু আমাদের 10 থেকে 12 দিন সময় লাগে, মানে 10 থেকে 12 দিন সময় লাগছে আমাদের, সর্বোচ্চ 15 দিন সময় লাগে এটা।
এই সর্বোচ্চ 15 দিন, 15 দিন সময় লাগছে।
তো এটার ক্ষেত্রে কিন্তু টাকার হিসাব, টাকার পরিমাণ বাংলাদেশের থেকে অনেক বেশি, কিন্তু সৌদি আরবের হিসাবে কম। এটার হিসাব কিন্তু বাংলাদেশের হিসাবে অনেক বেশি, মানে বাংলাদেশি টাকা হিসাব করলে এটা কিন্তু প্রায় 70-75 হাজার টাকা লাগছে।
না, এখানে একটা কথা আছে, এখানে হচ্ছে যে দেশের সে যে টাকার মান, ওই ভ্যালুটা, আর এই দেশের টাকার মানের সাথে আমাদের সাথে যদি তুলনা করি কিন্তু এটা হবে না।
হ্যাঁ হ্যাঁ, না না সেটা তো অবশ্যই, না না সেটা তো অবশ্যই, কিন্তু মানে টাকার মান হিসাবে কিন্তু এদেশে 1200 রিয়াল বা 1300 রিয়াল খরচ হয়, এটা কিন্তু সেম সেম বাংলাদেশের মতনই।
ঠিক আছে, বাংলাদেশে
কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে যে বাংলাদেশে যে এই রুকসাটা, এটা কিন্তু 3 মাসের মতো সময় লাগছে।
না, এটা আপনার স্মার্ট কার্ডটা হাতে আসতে আসতে আপনার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে 6 মাস লেগে যেতে পারে।
আচ্ছা, 6 মাস।
হ্যাঁ,
আর এটা কিন্তু স্মার্ট কার্ড কিন্তু আমাদের 12 দিনের মাথায় আমরা লাস্টের দিন গেছি, বা আধা ঘন্টা বা 1 ঘন্টা আমরা ওয়েট করছি এবং আমরা কার্ড হাতে পেয়েছি। যদি সমস্যা হয় যে সিরিয়ালের পিছনে পড়ে যান সেটা তো ভিন্ন কথা, কিন্তু অন্যথায় কিন্তু 1 ঘন্টা 1.5 ঘন্টা বা ওই যদি সিরিয়ালেও পিছনে পড়েন তাতেও 4-5 ঘন্টার মধ্যে বাস, তাছাড়া কিন্তু কোনো সমস্যা হয় না, সর্বোচ্চ 12 দিন বা 15 দিন। তো বন্ধুরা, এই যে লাইসেন্সটা এই সৌদি আরবে যদি আপনি এটার ইন্টারন্যাশনাল লাইসেন্স করতে চান, বাস মাত্র 200 রিয়ালে কিন্তু আপনি এটার 1 বছরের ইন্টারন্যাশনাল পাবেন, এবং 350 রিয়ালে কিন্তু 2 বছর, এবং 700 রিয়ালে কিন্তু 5 বছরের এটা ইন্টারন্যাশনাল হয়।
কত টাকা লাগে এটা?
তো এটা কিন্তু খুব ইজি করা। বাট বাংলাদেশের বিষয়টা যেটা, বাংলাদেশে 2400 টাকা, এবং এটা 2400 টাকা ইন্টারন্যাশনালের বিষয়টা যে আমার কিন্তু সেও জানা নাই যে বাংলাদেশের ইন্টারন্যাশনাল লাইসেন্স দেয়া বিশ্বের অন্য অন্য কান্ট্রিতে মোটরসাইকেল রাইড করতে দিবে কিনা, কিন্তু এই সৌদি আরবের লাইসেন্স দিয়ে কিন্তু আপনি মানে একবারে নিজের আত্মবিশ্বাসের সাথে আপনি বিশ্বের যে কোনো কান্ট্রিতে আপনি ভ্রমণ করতে পারবেন, কোনো সমস্যা আশা করি হবে না। এবং সৌদি আরবের লাইসেন্স বানাইতে কিন্তু খুব ইজি। এখানে কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা, রিটেন, ভাইবা, মানে এত কিছু লাগে না কিন্তু। এদেশে বাস শুধু একটা কম্পিউটার পরীক্ষা দেওয়া লাগে এবং কম্পিউটার পরীক্ষা পাশ করতে হয়।
কম্পিউটার পরীক্ষায় পাশ করা লাগে।
আর এই কম্পিউটার পরীক্ষাটা কিন্তু কেউ পাশ করতে পারে না, কারণ এই পরীক্ষার যে প্রশ্ন থাকে এরকম যে মন্টুর বাবার নাম আক্কেল আলী, তার মায়ের নাম কি, এইভাবে হচ্ছে প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই প্রশ্নের নিচে দেখা গেছে যে পাঁচটা ছয়টা মানে চারটা ই থেকে অপশন থাকে, এই অপশনের কোনটা উত্তর দিবেন আপনি, কোনো ক্লু নাই।
এখানে আসলে অনেকে ভাষা জানে না, আসে ভাষা জানার কারণে বিপদে পড়ে। হ্যাঁ হ্যাঁ,
ভাষা না জানার কারণে শুধু এটুকু না, ওইখানে কিন্তু বাংলা যদি ট্রান্সলেট করেন আপনি, বাংলা ট্রান্সলেশন আছে, আপনি ট্রান্সলেট করেন ওইটা, তারপরে কিন্তু বাংলার যে ইগুলো আসে, মানে লেখাগুলো আসে, মানে এমন ভাবে লেখাগুলো আসে যেগুলো কিন্তু বোঝার কোনো সিস্টেম নাই।
আছে আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই জন্য
সোজা কথা হচ্ছে সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স অনেক ইজি, কারণ হচ্ছে আপনি প্রসেসিংটা আপনি জানতে হবে এইটাই।
ইজি, কিন্তু পরীক্ষা নিজে দিতে হবে না আর কি, জানতে হবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা, আপনারা জানলেন যে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স এবং সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্সের মধ্যে তফাৎটা কতটুকু, আর যে সৌদি আরব বাংলাদেশ থেকে যে রাইডিং এর বিষয়, যে সৌদি আরবে আসার বিষয়টা, এটা কিন্তু মেহনা বিশেষ, মেহনা ক্ষেত্রে বিশেষ এটা কিন্তু লাগে না।
হ্যাঁ।
যদি আপনার মেহনা সায়েক খাস হয় তাহলে বাংলাদেশের গাড়ি মোটর মানে গাড়ির ড্রাইভিং লাইসেন্স লাগবে। যদি সায়েক দারাজা নারী হয় সেক্ষেত্রে বাংলাদেশের মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স লাগবে। আর যদি সায়েক বা শুধু সায়েক হয়, সায়েক মুক্তাদাইয়া হয়, সেক্ষেত্রে আপনার অন্য অন্য বাস বা বড় গাড়ির ড্রাইভিং লাইসেন্স লাগবে। অন্যথায় কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স লাগবে না। যদি আমেল হয়, আমেল তাহমিল তানজিল হয়, আমেল মুনজিল হয়, বা ইত্যাদি অনেক মেহনা আছে, আমেল গাসিল, এরকম মেহনা যদি হয়, তব্বাখ, এইসব যে মেহনাগুলো আছে এগুলো যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো রুকসা লাগবে না। আপনি এখানে আসার পরে কফিল আপনার মেহনা চেঞ্জ করে দিয়ে আপনাকে কিন্তু সে এই দেশ থেকে রুকসা করে আপনাকে গাড়ি সে দিতে পারে, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা নতুন আছেন আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাপোর্ট করবেন, পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।